আসছে, ও মুসা নবী গো, আল্লাহ বলছেন আপনার রুহুটা কবজ করার জন্যে। মুসা নবী কই রুহু কবজ করবা, কাছে আসো। আজরাইল আলাইহিস সালাম যখন কাছে আসছে, মুসা নবীর বাউ হাতটা ঘুরাইয়া আজরাইল রে এমন জোরে একটা থাপ্পড় মারছে, চোখ জুইল্লা গালের মধ্যে এসে গেছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? গরম না নরম? এই জন্য বোঝা যায় ইসলাম কখনো নরম, কখনো গরম, কখনো খানকায়, কখনো রাজপথে। তাহিরিও যখন কথা বলে, এই মাত্র দেখছো নরম ভাষায় আপনার গায়ে হাত রাইখে রাইখে কথা বলতেছে, এই মাত্র দেখতেছো চোখের পানি ফেলে নরম ভাষায় কথা বলতেছে। আবার যখন শুরু হয়ে যাবে কেউ আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, তাহিরি রাজপথ থেকে, মসনদ থেকে রাজপথে আমরা প্রতিবাদের ভাষা নিয়ে হাজির হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা বলেন? ইসলাম কখনো আবু বকর, ইসলাম কখনো ওমর, ইসলাম কখনো হেরা গুহায়, ইসলাম কখনো বদরের উপত্যকায়, ইসলাম কখনো খানকার ভিতরে, ইসলাম কখনো তায়েফের জমিনে, ইসলাম কখনো অলিতে গলিতে, ইসলাম কখনো কুফা নগরীতে। চিৎকার মেরে কোন ঠিক কিনা বলে? এটা হলো ইসলাম। মুসা নবী কি নরম না গরম? আজরাইল কই আল্লাহ তুমি ভাড়াইছো মুসা নবী রুহু কবজ করতাম, আমি গেছি বালাসালা রুহুটা ধরুম, আমার গুড়াই আমার থাপড়া দিছে, মনে হচ্ছে যা মুসা নবী রেডি হচ্ছে আমার রুহুটা কবজ করতো। নরম না গরম? মুসা নবী যখন পাবলিক নিয়ে বসছে, আমি যেমনে বসছি ওয়াজ করতেছি, আপনারা ভাবতেছেন আমি যে না জানি কত বড় হুজুর। যদি আপনারা আমার প্রশ্ন করেন যে তাহির হুজুর আপনার মতন কেউ নাই, আমি যদি এমনি না, আমি কেবলমাত্র পায়ের ধুলা, আমার সাথে বড় বড় আলেম আছে, আমি শুধু একজন খাদেম, সুন্নি জামাতের একজন খাদেম, আমি কোনো বড় আলেম না, আমি খাদেম। মুসা নবীর একজন উম্মত বলতেছে, নবী গো আপনার সঙ্গে আল্লাহ কথা বলেন, বাহ কত কথা বলছে, আপনার যে এলেম, এই এলেম পৃথিবীর কেউ নাই। মুসা নবী একটা চুপ করে রইছেন। উম্মত যেটা বলছে এটা তো সঠিক, ওই একদিক দিয়ে আমি নবী, আর একদিক আল্লাহর সাথে কথা কই, কেডা নবী সে, আমি তো এখন বর্তমানে নবী, এরপরে আমি আল্লাহর সঙ্গে কথা বলি, কেউ তো এরকম আল্লাহর কণ্ঠ শূন্য কথা বলে না, তো সুতরাং আমি তো মোটামুটি এক নম্বর, ওই একটু বাপসাব আর কি। এবার এই কথা শূন্য মুসা নবী গেছে তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতো, যে এই মাত্র কথা বলতে গেছে আমার আল্লাহ আর কথা কয় না। আল্লাহ ডাক দিয়া কয়, ও মুসা, না, মুসা নবী ডাক দিয়ে আল্লাহ কোনোদিন তো এক ডাকের বেশি দুই ডাক দেই নাই, তুমি আজকে এত ডাক দিলাম, তুমি কথা কোন আল্লাহ কেন?
উম্মতের কথার প্রশ্নের জবাবে নীরবতা অবলম্বন করলা কেন? তুমি যে কইলা, তোমার উম্মত যে কইলো তোমার মতন আলেম কেউ নাই, তুমি যে কইছো, তোমার তো বলা দরকার ছিল যে না আরো থাকতে পারে। তুমি যে কইলা, এই নীরবতাটা আমার কাছে অসন্তুষ্টি লাগছে। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ গো, ও আল্লাহ, আমি তো এখন নবী, আমার সঙ্গে আপনি কথা বলেন, আমি আপনারে প্রশ্ন করি, আপনি প্রশ্নের জবাব দেন, আমার চাইতে তো বড় আর কাউকে লাগে না। আল্লাহ ডাক দিকে, মুসা, আমি আল্লাহ যা জানি তুমি জানো না, তোমার চাইতে আরো বড় আলেম দুনিয়াতে আছে। ও আল্লাহ, কেডা গো, তার সন্ধান আমার দরকার। আল্লাহ ডাক দিয়া কয়, তুমি যদি ওই আলেমের সঙ্গে দেখা করতে চাও তাইলে তোমাকে এমন নদীর কাছে যাইতে হবে, নদীর পারে যাই একটা নৌকা নিতে হবে, নৌকাতে ওঠার সময় কড়াইয়ের মধ্যে একটা মাছ বাজি করতে হইব, এই মাছটা লইয়া নদীর মধ্যে উঠবা, যেই জায়গায় গেলে ভুনা মাছটা জেতা হইয়া পানিতে পড়ে যাবে, ওই জায়গাটা দিয়ে আমি আল্লাহ একটা রাস্তা বানাবো, এই রাস্তা দিয়া তুমি সাগরের মাঝখানে নামবা, নাইমা যাইয়া দেখবা সাগরের তল দেশে আমার ওই পাগল বান্দা আমি আল্লাহর নামের জিকির করতেছে, গাফুরুর রহিম মার আল্লাহ হো আল্লাহ আল্লাহ গাফুরুর রহিম মার আল্লাহ ও আল্লাহ আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় বন্ধু নাই রে। একদম পাগল হয়ে কন্যা, যে জাগায় সেই জাগারো বন্ধু নবী মোস্তফায়, সেই জাগারো বন্ধু নবী মোস্তফায়। আব্বা আম্মা যারোজু সে মাবুদ কবরে। কন্যা আল্লাহ, আউল দিলটা নরম করে কন্যা আল্লাহ। আরে আব্বা আম্মা যারোজু কবরে মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। আল্লাহ একদম মা বাপের চেহারা খেয়াল করে আগে রহমতের আশায় কোন মুহাম্মদ আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা। কান্দায় না ইয়া রাসূলুল্লাহ কন না কেন? আরে কান্দায় না আমরার নবীরে কান্দায় নবীরে কান্দাইলে কাঁদবে হাসরে নবীরে একটা জবান বন্ধ রাখবেন না। রহমতের মালিককে, নিয়ামত দেওয়ার মালিককে। গোলাপ ফুলে যাহা আছে বেলি ফুলে তাহা নাই, বেলি ফুলে যাহা আছে হাসনা নাই তাহা নাই। সবার এলেম সমান না, সবার সুর সমান না, সবার ক্যাপাসিটি সমান না, সবার বিবেক সমান না। বান্দা সবই আল্লাহর, কিন্তু খেলা জোড়াইয়া রাখছে কে? এই জন্য একটা হলো প্রেম সাগর, আরেকটা হলো কাম সাগর। কাম সাগরে লাভ দিলে জীবন শেষ, আর প্রেম সাগরে লাভ দিলে লাভটা দিবা দল গ্রাম দল গাও, আর তোমার শেষ ঠিকানা হবে সোনার মদিনা। কথা বলেন ঠিক কিনা? হাই রে এই আমার মাধবপুরের বন্ধু, কি বাসাই কথা বলবো। আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন, সব এলেমের সর্দার। কথা কোন ঠিক কিনা? আমি একটু পরে যাব সেই জায়গায়, আগে এলমে দিনটা বুঝাই লই। শুধুমাত্র নামাজ পড়লেন, রোজা রাখলেন, টেহা গণলেন, এই এলেম শুধু সীমাবদ্ধ নয়। এমন এলেম লাগবো যেই এলেমটা হাসিল করলে ঘরে বৈশা তাই কাই নবীর দিদার হবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওই মুসা নবীর আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা, তোমার চাইতে যে জ্ঞানী আছে তুমি কি দেখতে চাও? মুসা নবী বলে, আল্লাহ দেখতে চাই। বন্ধু টানতেন না, বন্ধুরা রে আমার, ও আমার দলগাঁওয়ের বাবারা, ও মাধবপুরের বাবাজিরা গো। এবার মুসা নবী কাজ করলেন, কড়াইয়ের মধ্যে একটা মাছ বাজি করলেন। এত বড় সাগর পাড়ি দিবে, একা একা পাড়ি দিলে তো ভয় লাগে, সাথে একজন সফর সঙ্গী নিয়ে গেলেন। মাছটারে ভুনা কইরা কড়াইয়ের মধ্যে রাখলেন, রাইখা ওই নৌকার মধ্যে উঠলেন। সফর সঙ্গীরে বললেন, আজ আমরা একটা মহাসন্ধানে যাব, একটা প্রেমের সন্ধানে যাব, এই সন্ধানকে আলিঙ্গন করতে পারলে জীবন ধন্য হয়ে যাবে। এই কথা বইলা মুসা নবী সফর সঙ্গীকে বলেন, হ্যাঁ সফর সঙ্গী, আমরা নদীর মধ্যে যাব, ঘুমাবে না। এই মাছটা যেই জায়গার মধ্যে লাফ মাইরা পড়ে যায়, এই ভাজি মাছটা যেই জায়গায় গেলে জিন্দা হয়ে যায়, আমারে ডাক দিবা, আমি ঘুমাইয়া গেলে তুমি আমারে ডাক দিবা, আর তুমি ঘুমাইয়া গেলে আমি তোমারে ডাক দিমু। এবার দুইজন হিমেল বাতাসের মধ্যে মাছটা বাজি কইরা নৌকা দিয়া রওনা হইয়া গেছি। এবার নৌকা দিয়া যখন রওনা হইয়া গেল, এই দিক দিয়া ঘুরতেছে ঘুরতেছি, দেখবেন নদীর মধ্যে গেলে বাতাস লাগলে ঘুম আসে। এবার মুসা নবী বাতাসের তালে তালে ঘুমাইয়া গেছে। শুধুমাত্র তাই নয়, সাথে যে সফর সঙ্গীটা আছে সেও ঘুমাইয়া গেছে। আর এই দিক দিয়ে নৌকা নদীর মাঝখানে গুগু কইরা ঘুরতেছে। মুসা নবীর ঘুম ভাঙছে, ঘুমায় দেখা দেখতেছে ঘুম থেকে ওইটা সফর সঙ্গী ঘুমাই। মুসা নবী তারে ডাক দিলেন, কিরে ঘুমায় গেছস গাদি? এবার ডাক দিকে হ, চোখের মধ্যে ঘুম আইসা গেছিল। এবার ডাক দিয়ে মাছের খবর কি? এবার মুসা নবী তাকে দেখতেছেন, সফর সঙ্গী তাকায় দেখতেছেন, মাছটা কোন জায়গায় জেনে জেতা হইয়া বাইরে গেছে গা, জায়গা আর চিনে না। এবার মুসা নবী এতদিন তুর পাহাড়ে যাইয়া কথা কয়, এবার নদীর মাঝখানে যায় আল্লাহর সঙ্গে কথা কয়। আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও আল্লাহ, আমার চোখে ঘুম আইসা গেছে, আমার সফর সঙ্গে চোখে ঘুম আইসা গেছে, কিন্তু কোন জায়গার মধ্যে ওই মাছটা জেতা হইছে আমি দেখি নাই, কোন জায়গার মধ্যে জেতা হইয়া মাছটা পানিতে ডুবে গেছে এটাও তো আমরা দেখি নাই। আপনারা জবান খুলে বলেন, আমার আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, ও মুসা, নৌকাটা ঘুরাও। নৌকা ঘুরাইছে, নৌকা যখন ঘুরায় রওনা দিছে, আল্লাহ কয় নৌকা পিছন দিক দিয়ে চালাও। চালায় যাইতে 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 নৌকা এক জায়গায় দাঁড়াইলো। যাইয়া দেখতেছে এত বড় পানির মাঝখান দিয়ে একটা ছিদ্র রাস্তা দেখা যায়। আপনারা জবান খুলে বলেন, থই থই পানির মধ্যে রুট বানায়া দিছে কে? আল্লাহ বলে, হ্যাঁ মুসা, এই জায়গার মধ্যে মাছটা পড়ছে, যাও। মুসা নবী এই দিক দিয়া নাইমা গেছে। একটা কথা চিন্তা করবেন, দেখছেন নি এলেমের পিপাসা, দেখছেন নি আমার রবকে পাওয়ার পিপাসা। এলেম এলেম নিয়ে যারা গবেষণা করে, যারা কোরআন শরীফ নিয়মিত পড়ে, একদিন না পড়লে ভাল লাগে না। যারা নিয়মিত নামাজ পড়ে, ভাত খাওয়া ছুটটা গেলে মায়া লাগে না, এক ওয়াক্ত নামাজ ছুটটা গেলে বড় মায়া লাগে। একটা পোলা যতদিন বেশি বেশি যাওয়ার সময় মারে বইলা যায় আম্মা যাইতেছি, বাপেরে বইলা যায় আব্বা যাইতেছি, যদি একদিন না কয়ে যাইতে পারে, রাস্তায় যাওয়ার সময় বারবার মনের মধ্যে কষ্ট লাগে, সব সময় আব্বারে কয়ে গেছি, আজকে কয়াইতে পারলাম না। এমন একটা সিস্টেম আছে না নাই? যারা দেখবেন মসজিদের মধ্যে জামাতে নামাজ পড়তে যায়, একটা জামাত ছুটটা গেলে ঘরের মধ্যে গালাগালি করে, ফজর নামাজের টাইমে ডাক দিয়া তুইলা দিলে না কেন? দেখবেন শীতের দিন কিছু মুরব্বী আছে, দেখবেন শালটা গায়ের মধ্যে দিয়া খালের মধ্যে ডুবার মধ্যে পুষ্করির মধ্যে যায় উজু কইরা এমন ভাবে শালটা গায়ের মধ্যে লাগাইয়া জামাতের আধা ঘন্টা আগে মসজিদে চলে যায়। মুরব্বী চাচি ডাক দিয়া কয় আধা ঘন্টা পরে যান না, নামাজের আরো সময় আছে। মুরব্বী ডাক দিয়ে কয় ঘরে শুয়া থাকলে লাভ হইব কি, মসজিদে যাইয়া নামাজ না পড়া বইসা থাকলেও আমার আল্লাহ খুশি। কথা।